উসমান রাজেলা বলছেন আমি যখন নেতা হলাম খলিফা তখন সারা আরো ভূখণ্ডে সবচেয়ে বড় ধনী আমি আমার চেয়ে বেশি নেই আমি যখন খেলাফতের শেষ জীবনে চলে আসলাম তখন দেখি আমার একটাই উঠ আছে শুধুমাত্র হজ করার জন্য সব বিলিয়ে দিয়েছে পয়সা ইনকাম করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য পয়সা মানুষকে উঠানোর জন্য আর নামানোর জন্য পয়সা ইনকাম করি না এবং ঘুমের ঘরে ব্যবসা করব ব্যবসা সবচেয়ে ভালো কাজ জমি চাষ করে উপার্জন করা যায় তবে কি হবে সংকীর্ণ হয়ে যাবে আমি বলছেন আর যদি রাজশাহী চা পায় নবগঞ্জের মতন চাকরি করে খান তাহলে বিশ ত্রিশ হাজার টাকা মাসে বেতন পাবেন পঁচিশ দিনে বেতন শেষ হবে পাঁচ দিন খালি ধার করে চলবে মা যদি বলে বেটা একটু কিছু টাকা পয়সা পাঠো না আম্মা এই মাস তো কিছু হলো না দেখি সামনে বসে পারি কি না খালি সব মাসে পঁচিশ দিনে শেষ হবে পঁচিশ দিনের শেষ হবে চাকরি করা টাকা দিয়ে কি আর বড় কিছু পাওয়া যাবে বড় কিছু হলে ব্যবসা করতে হবে তাই তো বলছেন পৃথিবীর মানুষ মনে দেখো আর তা যারা সাদিক আলামিন কে আমি এখন মা শোখদা আলমিয়া সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন আবার বলছেন আর তিজার আপনার কি বল হালাপ ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসা অনেক সময় কসম চলে আসে এক কাজ করো হাসু বহুবি দান কাছ করতে থাকো ওটা যাবে। বলছেন এইভাবে তাহলে উনি কি করে খেতে বললেন বলেন তো দেখি ব্যবসা করে খেতে বলেন আমি আপনাকে লোন নিয়ে ব্যবস্থা করতে নিষেধ করেছি লোন নিয়ে ব্যবস্থা করতে নিষেধ করেছি বড় ব্যবসাকে ঠেকাতে যদি হয় কোনো জুলুম থেকে তাহলে কিছু লোন দেখাবেন মাত্র তো ব্যবসা বড় টিকা কঠিন লোন দেখাবেন মাত্র এছাড়া আপনি লোন নিয়ে ব্যবসা করবেন না ব্যবসা শুরু করেন চকলেট দিয়ে লোন নেওয়া লাগবে না তারপরে কলা লোন নেওয়া লাগবে না তারপরে কাপড় লোন নেওয়া লাগবে না তারপরে বিদেশে আপনি বিদেশ দেশের সাথে যোগাযোগ করে ব্যবসা করবেন মানে ধনী হতে প্রায় সময় লাগবে তিরিশ বছর আর আপনি কি বুঝলেন যে কলকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে গেলেন একদিন ধনী হতে চাইলেন এটা তো হবে না এগুলো হবে না ব্যবসা করেন যেভাবে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন আর কখনো লোন নিয়ে কিছু করবেন না আল্লাহ রসুল বলছেন সালাম ফিরার পূর্বে তিনি একটা দোয়া পড়তেন আল্লাহ আল্লাহ তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে ঋণ নিয়ে বাড়ি করেছেন জানা যায়